আজকে আলোচনা করব খাটু শ্যাম বাবার ইতিহাস নিয়ে। নমস্কার সকল দর্শক বন্ধুদের, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। পৌরাণিক অভিধান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বার্বরিক ছিলেন ভীমের পৌত্র এবং ঘটোৎকচ ও অহলাবতীর পুত্র। ঘটোৎকচ ছিলেন ভীমের পুত্র আর অহলাবতী ছিলেন মুরুর কন্যা। বার্বরিক ছিলেন শ্রীকৃষ্ণের অতি প্রিয় ভক্ত। বার্বরিকের গল্পটি নিঃস্বার্থভাবে ত্যাগ, যা বলা দরকার। বার্বরিক একজন যক্ষ ছিলেন, যিনি ব্রহ্মার দ্বারা অভিশপ্ত হয়ে মানুষ হিসাবে পুনর্জন্ম লাভ করেন এবং শ্রীকৃষ্ণের হাতে নিহত হন। তিনি একজন মহান যোদ্ধা ছিলেন, যিনি ষাট সেকেন্ডে মহাভারতের যুদ্ধ শেষ করে দিতে পারতেন। এটি সেই সময়ের কথা যখন মহাভারতের যুদ্ধ শুরু হতে চলেছে। যুদ্ধে ভগবান কৃষ্ণ পাণ্ডবদের সঙ্গে ছিলেন, যার ফলে এটা নিশ্চিত মনে হয়েছিল যে কৌরব বাহিনী আরও শক্তিশালী হতে পারে, কিন্তু বিজয় পাণ্ডবদেরই হবে। এমন সময় ভীমের নাতি এবং ঘটোৎকচের পুত্র বার্বরিক তার মাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যে যুদ্ধ পক্ষ দুর্বল হবে তারা তাদের পক্ষে যুদ্ধ করবে। ভগবান শ্রীকৃষ্ণ যখন বার্বরিকার পরিকল্পনা জানতে পারলেন, তখন তিনি ব্রাহ্মণদের পোশাক পরে বার্বরিকের কাছে আসেন। শ্রীকৃষ্ণ বার্বরিককে নিয়ে ঠাট্টা করলেন যে তিনি তিনটি তীর দিয়ে কিভাবে যুদ্ধ করবেন। শ্রীকৃষ্ণের কথা শুনে বার্বরিক বললেন, তার কাছে অজেয় তীর আছে, তিনি একটি তীর দিয়ে সমগ্র শত্রু সেনাকে ধ্বংস করতে পারেন। সেনাবাহিনী শেষ করার পরে তার তীর নিজের জায়গায় ফিরে আসবে।
এতে শ্রীকৃষ্ণ বললেন, আমরা যদি পিপুল গাছের নিচে দাঁড়িয়ে থাকি আর তোমার তীর যদি গাছের সব পাতা ঝরিয়ে দিতে পারে, তাহলে আমি একমত হব যে তুমি তীর দিয়ে যুদ্ধের ফলাফল পরিবর্তন করতে পারবে। বার্বরিক এই শর্ত মেনে নিয়ে প্রভুকে স্মরণ করলেন এবং একটি তীর নিক্ষেপ করলেন। গাছের পাতা ঝরে পড়ল।
এরপরে তীরটি শ্রীকৃষ্ণের পায়ের চারপাশে ঘুরতে শুরু করে, কারণ ভগবান তার পায়ের নিচে একটি পাতা লুকিয়ে রেখেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে যুদ্ধে জয় পাণ্ডবদেরই হবে এবং মাকে দেওয়া প্রতিশ্রুতি অনুসারে বার্বরিক কৌরবদের পক্ষে যুদ্ধ করবেন, যা অধর্মের জয়ের দিকে নিয়ে যাবে। তাই ব্রাহ্মণ পরিহিত শ্রীকৃষ্ণ বার্বরিকের কাছে দানের অনুরোধ রাখলেন।
বার্বরিক দান করার প্রতিশ্রুতি দিলে শ্রীকৃষ্ণ বার্বরিকের কাছে তার মস্তক চাইলেন। বার্বরিক বুঝতে পেরেছিলেন যে এই ধরনের দান চাওয়া ব্যক্তি ব্রাহ্মণ হতে পারে না। বার্বরিক ব্রাহ্মণকে নিজের আসল পরিচয় দিতে বললেন। এতে শ্রীকৃষ্ণ তাকে বললেন যে তিনিই শ্রীকৃষ্ণ। সত্য জানার পরেও বার্বরিক নিজের শির দানে রাজি হন, তবে একটি শর্ত রাখেন যে তিনি শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করতে চান এবং গোটা মহাভারতের যুদ্ধ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে চান। ভগবান বার্বরিকের ইচ্ছা পূরণ করেন। সুদর্শন চক্র দিয়ে বার্বরিকের শিরচ্ছেদ করে সেই কাটা মাথায় অমৃত ছিটিয়ে পাহাড়ের একটি উঁচু ঢিবির ওপরে বসিয়ে রাখেন, যেখান থেকে মস্তক পুরো যুদ্ধ দেখেছিল। যুদ্ধ শেষ হওয়ার পর যখন পাণ্ডবদের মধ্যে কার অবদান বেশি তা নিয়ে বিরোধ দেখা দেয়, তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন যে বার্বরিক পুরো যুদ্ধ দেখেছেন তা নির্ধারণ করবেন। বার্বরিক বললেন, এই যুদ্ধে শ্রীকৃষ্ণের সবচেয়ে বড় ভূমিকা রয়েছে। শ্রীকৃষ্ণ বার্বরিককে বললেন যে তার মস্তক সর্বদা জীবিত থাকবে এবং সে সব কিছু দেখতে পারবে, কলিযুগে তার পূজা হবে। বার্বরিককে এটাও বললেন যে তোমার পুজোকে আমার পুজো বলেই গ্রহণ করব।
সমগ্র বিশ্বে খাটু শ্যাম বাবা নামে তুমি পরিচিতি পাবে। সকলে বার্বরিককে খাটু শ্যাম বাবা বলেই ডাকবে। খাটু শ্যাম বাবা সকলের শরণাপন্ন হবেন।
ভগবান শ্রীকৃষ্ণ যেরকম অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতা শুনিয়েছিলেন, সেরকমই বার্বরিককেও নিজ মুখ থেকে শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রবণ করিয়েছিলেন এবং বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে পাশে থাকবেন এবং যারা চ্যানেলটিতে নতুন ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন।